আজকের বিষয় হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে যে অনেকে কমেন্ট করেছে এবং আমাকে মেসেজও করেছে যে স্যার জরায়ু ইনফেকশন নিয়ে আপনি কিন্তু আলোচনা করুন। অ্যাকচুয়ালি অধিকাংশ মহিলাদের এই জরায়ু যে সমস্যাটা ধীরে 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 কিন্তু বাড়ছে, এতে যে infection হচ্ছে, সিস্ট হচ্ছে, চকলেট সিস্ট বলুন, এই সমস্যাগুলো কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন কিন্তু অলরেডি কিন্তু বেড়েই চলেছে। তো অ্যাকচুয়ালি কেন বেড়ে চলেছে এবং এর থেকে কিভাবে আমরা উপকার পাবো, মানে রিলিফ পাবো, বা এই সমস্যা থেকে আমরা কিভাবে ঠিক করতে পারবো। তো দেখুন, বিষয়টা হচ্ছে এই জরায়ুতে infection হওয়ার অনেকটা কারণ আছে। যে প্রথম কারণ হচ্ছে বাড়ি, এবং বাড়ি বলার অর্থটা কি আপনাদের মনে হতো স্যার বাড়ি আবার কি স্যার জরায়ুতে infection হতে পারে? যে হ্যাঁ হতে পারে। যে জিনিসটা আমি সবচেয়ে বেশি নোটিস করেছি এবং রিয়েলাইজ করেছি এবং আমি প্রচুর পেশেন্টের সাথে কথা বলে আলোচনা করে যেটা আমি বুঝতে পেরেছি, ভালো করে বুঝবেন, নাম্বার ওয়ান সেটা হচ্ছে বাড়িতে কিরকম ভাবে যে বাথরুম যদি আপনাদের নোংরা থাকে তো মহিলারা মানে সে পরিষ্কার নাই বাথরুমটা, এই বসে যাওয়ার ফলে সে ব্যাকটেরিয়া কিন্তু তাকে কি করে অ্যাটাক করে ফেলে। এবং আরেকটা বিষয় আমি খুব লক্ষ্য করি এবং প্রত্যেকটা স্কুলে আমি যখন প্রোগ্রামে যাই তো প্রত্যেক হেডমাস্টার এবং হেডমিস্ট্রেসকে কিন্তু আমি অনুরোধ করি, প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক মহাশয়কে আমি কিন্তু বলি যে কমসে কম কিছু পরিষ্কার রাখুন না রাখুন, কিন্তু বাথরুমটাকে অতিরিক্ত পরিষ্কার রাখুন। স্কুল ক্লাসরুম তো পরিষ্কার রাখতেই হবে, তার সাথে সাথে বাথরুমটাকে বেশি করে, বিশেষ করে মেয়েদের যে টয়লেট সেটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার কিন্তু রাখতে হবে। কারণ ওখান থেকে কিন্তু জানতে অজান্তে এই যে ইনফেকশনটা এটা কিন্তু হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। এটাই কিন্তু অনেকজন কি হচ্ছে ভুলে যাচ্ছেন, আপনারা বুঝতেই পারছেন না স্যার আমরা তো ফাস্টফুড খাই না বা আজে বাজে কোনো খাবার খাই না, তবুও কেন আমাদের সাথে হলো স্যার? আমাদের পিরিয়ড ঠিক টাইমে চলে, ঠিক টাইমে আসে, ঠিক টাইমে যায়, কিন্তু দেখুন এই বিষয়টা কিন্তু এই জায়গায় আসে, এটা কিন্তু মাথায় রাখবেন। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যে পিরিয়ড যে সঠিক সময় আসা বা সঠিক সময় যাওয়া এটা কিন্তু হচ্ছে না, এবং পিরিয়ডের সমস্যা দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন এটা কিন্তু আপনাদের সাথে কিন্তু বেড়েই চলেছে, সমস্যা কমছে না, সমস্যা কিন্তু বাড়ছে। এর ফলে জরায়ু যে infection এটা কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়।
তো দেখুন, তার মধ্যে এখন বর্তমানে যে জিনিসটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যে মহিলাদের মধ্যে যে অলসতা ভাব, আমি বলছি না যে প্রত্যেক মহিলা না, অনেক মহিলা আমাদের মা, আমাদের বাড়িতে মারাই আছেন, এত কাজ করেন, এত পরিশ্রম করেন যেটা ভাবা যাবে না। তো প্রত্যেক মহিলা বা প্রত্যেক ছেলে মেয়েদেরকে আমি বলছি না, আমি বলতে চাইছি যে যারা খাওয়া দাওয়া করে জাস্ট আরাম, রিল্যাক্স জীবনযাপন, কোনো কাজকর্ম নাই, কিছু নাই, এর ফলেও কিন্তু বিভিন্ন রকম সেই পেটের সমস্যা হচ্ছে এবং এর ফলে কিন্তু এর সম্ভাবনাটা কিন্তু বেড়ে যায়। হোয়াইট ডিসচার্জের ফলেও এই সমস্যাগুলো বাড়ে। white discharge যে হচ্ছে, প্রচুর মহিলারা কিন্তু এই সমস্যায় ভুগছেন। আমার আজ প্রচুর পেশেন্ট কিন্তু বা প্রচুর ছেলে মানে মহিলারা এবং আমার ছোট দিদি বোনরা কিন্তু আজকে কিন্তু এই white discharge থেকে কিন্তু অনেকটা মুক্ত হয়ে গেছে। তো দেখুন, আমরা সে বিষয়ে আসি যে Uterus এ বা জরায়ুতে infection হলে কি করতে হবে। সহজ সহজ পদ্ধতি বলছি, মাথায় রাখবেন। সেটা হচ্ছে যে নিম পাতা, দেখবেন নিম পাতা তো কেনার কোনো ব্যাপার নেই, সহজে আপনি পাবেন, গ্রামে গঞ্জে পাওয়া যায় বা আশেপাশে পাওয়া যায়। তো সেই নিম পাতা নেবেন, জল এর মধ্যে ভালো করে 15-20 মিনিট আপনি নিম পাতা জল ভালোভাবে ফুটাবেন। ফুটিয়ে নেওয়ার পরে সেটাকে একটা ফ্ল্যাক্সে ভরে নেবেন, হালকা মানে আপনার যতটা নিচের পোর্শনে প্রাইভেট পার্টে আপনার মানে যতটা সহ্য করতে পারবে সেই জল গরমটা, মানে নিম জল গরমটা, ততটাই কিন্তু আপনি দিনে 3 বার 4 বার এটা কিন্তু ওয়াশ করবেন। তো অনেকে আবার দেখা গেছে যে তারা বাথরুমে গিয়ে কিন্তু সেটাকে ওয়াশ করছে, কিন্তু না করবেন না সেটা। আপনি বেডরুমে করুন বা যেখানে ব্যাকটেরিয়ার আক্রমণ নেই সেখানে কিন্তু আপনাকে পরিষ্কার করতে হবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই কিন্তু বাথরুম টয়লেট কিন্তু সবসময় পরিষ্কার রাখবেন, কিন্তু এটা কিন্তু মনে রাখবেন। তো কি হচ্ছে যে দিনে 3 বার 4 বার কিন্তু আপনারা ওয়াশ করতে থাকুন, আপনাদের যে সিস্ট বা জরায়ু যে infection, এই infection টা ধীরে ধীরে কিন্তু আপনাদের কেটে মানে অ্যাকচুয়ালি এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন 100-এ 100%। তো বিষয়টা হচ্ছে যে এটা নিয়মিত কিন্তু এই দুদিন তিন দিনের পর আপনারা রিল্যাক্স অনুভব করবেন, তা বলে ছেড়ে দিবেন সেটা কিন্তু করবেন না। এটা টানা কিন্তু 8-10 দিন কিন্তু এই নিয়মের মধ্যে একদম পুরোপুরিভাবে থাকবেন।
এবার আরেকটা জিনিস যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে পিরিয়ডস নিয়ে। অনেক মেয়েদের বা অনেক মহিলাদের যখন পিরিয়ডস স্টার্ট হয়, মিনস সাইকেল যখন স্টার্ট হয়, মানে হচ্ছে যে দিন, মানে যতটা আমি জানতে পেরেছি এবং ওনারা আমাকে বলেছেন যে স্যার আমাদের যেদিন থেকে পিরিয়ড শুরু হয় মানে এতটাই আমাদের স্যার পেট ব্যথা করে, এতটাই পেট ব্যথা করে স্যার যে আমরা বমি হয়ে যায় এবং মাথা ঘুরেও স্যার আমরা কিন্তু পড়ে যাই। তো যেসব মহিলাদের বা যেসব মেয়েদের বা আমার দিদি বোনদের এই সমস্যাগুলো হচ্ছে, তো মাথায় রাখবেন যে আমাদের বাড়িতে কিন্তু ওষুধ আছে, ওষুধটা আমাদের বাড়িতে আছে। না জানার কারণে গাদা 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 ওষুধ খাচ্ছেন, গাইনোলজিস্টকে দেখাচ্ছেন, কিন্তু ঠিক আর হচ্ছে না, তাই না? তো অনেকজনের কিন্তু আমি এই সমস্যা থেকে মুক্তি মানে ওনারা পেয়েছেন, মানে মুক্তি আমি করাতে পেরেছি এই সমস্যা। তো দেখুন, যেদিন থেকে পিরিয়ড শুরু হবে সেদিন থেকে আপনারা একবার বা দুইবার কিন্তু পান করবেন। কি স্যার আপনি তো বললেন না কি পান করবো? দেখুন, জলটাকে খুব গরম করবেন, জল খুব গরম করবেন, এক গ্লাস জল খুব গরম করবেন, ওর মধ্যে এক চামচ আপনারা ঘি দিয়ে দিবেন, দেশি গুঁড়ো দিবেন বা যে কোনো ঘি মোটামুটি যেটা খুব ভালো থাকে ওটাতে এক চামচ কিন্তু দিয়ে দিবেন। দিয়ে একদম ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে চায়ের মতো করে চুস্কি নিয়ে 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 কিন্তু পান করবেন। এটা দিনে দুইবার অবশ্যই করতে পারবেন। সকালবেলা খালি পেটে করবেন এবং এদিকে দুপুরবেলা আবার সন্ধ্যাবেলা একবার করে নেবেন। তো এই যে পিরিয়ড যখন শুরু হচ্ছিল, এই যে মাথাটা ঘুরে যেত, আপনার চক্কর মারতো, অনেকের বমি হতো, তারপরে অতিরিক্ত পেট ব্যথা হতো, এটা থেকে কিন্তু পুরোপুরি ভাবে মুক্তি। এবং পিরিয়ডস এর সমস্যার কারণে এবং আলাদা আরো যে সমস্যাগুলো কিন্তু তৈরি হতো, সে সমস্যাগুলো থেকেই, প্রত্যেক সমস্যাটা থেকেই পিরিয়ডের সময় এটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, একদম নিশ্চিত থাকুন। মাথায় রাখবেন আর একটা জিনিস, যেই কদিন পিরিয়ডটা চলবে সেই কদিন, মানে 4 দিন বা 5 দিন যে আপনাদের সময়টা চলে, সেই কদিনই কিন্তু এই ঘির জলটা পান করবেন, তারপর কিন্তু একদম করবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং আরেকটা বিষয় যেটা white discharge, মানে মহিলাদের এটা অতিরিক্ত পরিমাণে হয় এবং তারা প্রচুর গাইনোলজিস্ট দেখানো এবং প্রচুর মেডিসিন খাওয়ার পরও কিন্তু এটা ঠিক হয়নি।
সেটা কিন্তু একদম খুব সহজ ভাবে এবং সহজ পদ্ধতিতে এটা কিন্তু ঠিক হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর এবং এটা প্রায় বাড়িতে বাড়িতে এই হোয়াইট ডিসচার্জের, প্রায় বাড়িতে হোয়াইট ডিসচার্জের যে সমস্যা মহিলাদের বা আমার দিদি এবং বোনদের যে সমস্যাটা, এটা কিন্তু দিনের পর দিন কিন্তু বাড়ছে, কমছে না, কিন্তু এটা বাড়ছে। তো এটার জন্য একটা কাজ করবেন, সেটা হচ্ছে শতাবরী পাউডার নেবেন। কোথা থেকে? আয়ুর্বেদিক দোকানে অবশ্যই পেয়ে যাবেন, সে আপনি যে কোনো কোম্পানি নিতে পারেন, সেটা আপনাদের বিষয়, দেখে নেবেন, ভালো দেখে নেবেন। তো শতাবরী পাউডার নেবেন এবং রাত্রে ঘুমানোর সময় এক গ্লাস জল গরম করে ওর মধ্যে এক চামচ শতাবরী পাউডার দিয়ে মিক্স করে পান করে নেবেন। টানা 10-12 দিন 15 দিন এটা পান করবেন, হোয়াইট ডিসচার্জের যে সমস্যাটা সেটা কিন্তু পুরোপুরিভাবে চলে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো দেখুন ব্যাপারটা সহজ, কিন্তু না জানার কারণে আপনাদের কিন্তু প্রচুর টেস্ট বগেরা করতে হয়, ডাক্তার দেখাতে হয়, ওষুধ নিতে হয়, মানে প্রচুর খরচা, গাদা গাদা টাকা, হাজার হাজার টাকা আপনারা কিন্তু খরচা করেও ফেলেছেন। অনেকে আমার সাথে বলে যে স্যার আমরা এত টাকা রিপোর্ট করেছি, ডক্টর দেখেছি, ওষুধ খেয়েছি, কোনো রকম ভাবে ঠিক হয়নি, শুধুমাত্র স্যার এই পদ্ধতির মাধ্যমে 10-15 দিনের মধ্যেই আমরা কিন্তু স্যার ঠিকঠাক হয়ে গেছি। তখন বলে স্যার এতটা সহজ জিনিস স্যার? হ্যাঁ, বিষয়টা সহজ, কিন্তু জানেন না বলে আপনাদের কাছে কঠিন মনে হচ্ছে। তো যাই হোক, প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতে থাকবেন এবং যাদের যাদের এই বিষয়ে সমস্যা রয়েছে সেই বিষয় প্রত্যেকে কিন্তু এই ভিডিওটা কিন্তু পাঠাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ভালো থাকবেন সবাই।